নমস্কার, দীপা স্টার্লিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চুনো মাছ দিয়ে খুব সুস্বাদু একটি রেসিপি। বাংলাদেশের নোয়াখালীতে এই রেসিপিটাকে morich khola বলা হয়। morich khola ডিফারেন্ট টাইপের মাছ কলা পাতায় মুড়ে বানানো হয়। খেতে খুবই ভালো লাগে আর বানানোও সহজ। চলুন দেখে নেওয়া যাক এই রেসিপি বানানোর ভিডিওটা। আমি এখানে 500 গ্রাম ছোটো মাছ নিয়ে এসেছি। এর মধ্যে বেশিরভাগই মোরলা মাছ আছে, এছাড়াও অন্যান্য মাছও রয়েছে। সাথে নিয়েছি দুটো অন্য মাছের পিস ফ্রিজে ছিল, আর আছে একটা মিডিয়াম সাইজের ট্যাংরা মাছ আর ছোট ছোট কয়েকটা ট্যাংরা মাছ এই মাছের সাথেই এসেছে। এর সাথে কিছু চিংড়ি মাছও আছে। মাছগুলো ম্যারিনেট করব, সেই জন্য একটা বড় থালার মধ্যে নিয়ে নিলাম। দেব পরিমাণ মতো হলুদ, হাফ টেবিল চামচ দিলাম জিরে গুঁড়ো। অরিজিনালি নোয়াখালীতে কোনো রকম ধনে গুঁড়ো বা জিরে গুঁড়ো দেওয়া হয় না, আমি এখানে একটুখানি জিরে গুঁড়ো দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিয়ে দিলাম 7-8টা কাঁচা লঙ্কা টুকরো করে আর একটা মিডিয়াম সাইজের টমেটো। সাথে দিলাম স্লাইস করে রাখা একটা বড় সাইজের পেঁয়াজ আর 8-9টা রসুন থেতো। দেব ধনে পাতা কুচোনো আর 2 চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। এই রেসিপিটা খুবই ঝাল ঝাল হয়, ঝাল খেতেই ভালো লাগে। যতটা সম্ভব ঝাল দেওয়ার চেষ্টা করবেন। আর দেব সর্ষের তেল। সর্ষের তেলটা বেশ ভালো পরিমাণে দিতে হবে। 2 টেবিল চামচ দেব টক দই। মাছগুলো প্রথমে এইসব উপকরণ দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। এই মাখাতেই রেসিপিটার টেস্ট। এই রেসিপিতে আদা বাটা, ধনে জিরে এগুলো ব্যবহার করা হয় না, তবে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এগুলো অনেকেই ব্যবহার করে থাকেন। মাখা হয়ে গেল। এখন আমি কলা পাতাটা রেডি করে নেব। আমার দুটো কলা পাতা লাগবে। গ্যাসের ওভেনে উল্টে পাল্টে কলা পাতাগুলো সেঁকে নেব। এতে কলা পাতাগুলো নরম হয়ে যাবে আর মাঝখানে মাছটা দিয়ে কলা পাতাগুলো যখন ফোল্ড করব ফেটে যাবে না। ফ্রেশ কলা পাতা ফোল্ড করার সময় ফেটে যায়। এখন প্যানের মধ্যে একটু সর্ষের তেল দিয়ে প্যানটা স্মুথ করে নেব, যাতে কলা পাতাটা প্যানের মধ্যে আটকে না যায়। প্রথমে একটা কলা পাতা ভালো করে পেতে নেব, মাঝখানে দেব মাছগুলো। ওপরে একটা কলা পাতা দিয়ে ফোল্ড করে নেব। ফোল্ডটা এমনভাবে করতে হবে যেন কোনো রকম ফাঁকা জায়গা না থাকে আর ভেতরে স্টিমটা না বেরিয়ে যায়। সুতো দিয়ে ভালো করে বেঁধে নেব যাতে পাতাটা না খুলে যায়।
পাতা বাঁধা হয়ে গেছে। এবারে গরম প্যানের মধ্যে আমি দিয়ে দেব। ঢাকা দিয়ে 5 মিনিট হাই ফ্লেমে রান্না করে নেব। 5 মিনিট পরে ঢাকাটা খুলে আমি পোটলাটা উল্টিয়ে দেব। আবার গ্যাসের ফ্লেম লো করে ঢাকা দিয়ে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে ঢাকা খুলে চেক করে নেব। দেখুন কতটা ফুলেছে। এবারে আমি গ্যাসের ফ্লেম অফ করে ঢাকা দিয়ে রেখে দেব আর ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। ঠান্ডা হয়ে গেলে অন্য একটা প্লেটে শিফট করে নেব। ভালো মতো ঠান্ডা হয়ে গেছে। এবারে সুতো কেটে কলাপাতা খুলে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যদি কলাপাতা না পান তাহলে ফয়েল পেপার বা লাউ পাতাতেও বানাতে পারেন। তবে কলাপাতার স্বাদ গন্ধ একটু আলাদা রকম হয়। তাছাড়া কলাপাতার সাইজে যেহেতু বড়, মাছটা মুড়তে অনেক সুবিধে হয়। ছোটো মাছের এই রেসিপি গরম ভাতের সাথে সার্ভ করবার জন্য রেডি। খুবই সহজ রেসিপি। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন পরবর্তী নোটিফিকেশনের জন্য।